শুভ, শুভ, দেবোত্তম, মা, কোথায় গেলে তোমরা? কোথায় গেলে? কোথায় গেলে তোমরা? কোথায় গেলে? মানুষগুলো কোথায় উবে গেল?
বিভার গলা ফেটে কান্না বেরিয়ে আসতে চাইল। কি যেন ভেবে সে দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেল। দোতলার ঘরগুলো সব সারি সারি তালাবন্ধ হয়ে পড়ে আছে। মেঝের উপর পুরু ধুলোর আস্তরণ। ছেলে শুভর ঘরের বন্ধ দরজার সামনে এসে থমকে দাঁড়ালো বিভা। দেয়ালে একটা ক্যালেন্ডার ঝোলানো রয়েছে, তাতে লেখা।
দু হাজার উনিশ?
ফ্যাল ফ্যাল করে সেদিকে তাকিয়ে থাকলো বিভা।
এটা কি করে সম্ভব? এখন তো দু হাজার তেরো সাল চলছে। না, না।
বিভার কণ্ঠস্বর শূন্য পোড়া বাড়িতে প্রতিধ্বনিত হতে থাকল।
দু হাজার তেরো নয়, এখন দু হাজার তেইশ সাল চলছে বিভা।
সিঁড়ির দিক থেকে সেই অতি পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো। একটা দীর্ঘ ছায়া মূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে বিভার দিকে। এই কণ্ঠস্বর বিভা চেনে, এ উজান ছাড়া আর কেউ হতেই পারে না। হতবাক বিভা প্রশ্ন করে,
কে? উজান? উজান, উজান তো মারা গেছে।
তুইও আর বেঁচে নেই বিভা।